Hello friends, welcome to my channel. আজ আমি আলোচনা করব ফেসবুকের content monetization policy নিয়ে। ফেসবুকের content monetization নিয়ে বিভিন্ন ক্রিয়েটর বিভিন্ন রকম বলছেন। কেউ বলছে 5K follower লাগবে, কেউ বলছে 10K follower লাগবে, আবার কেউ বলছে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হবে। তবে এগুলো কোনোটাই ঠিক নয়। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া নেই, এটা সম্পূর্ণ Facebook অথরিটির হাতে। অর্থাৎ Facebook অথরিটি যদি আপনাকে এলিজেবল মনে করে তাহলে আপনাকে ইনভাইটেশন পাঠাবে এবং আপনি content monetization পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার প্রোফাইলে যাই ফলোয়ার থাকুক না কেন, আপনার প্রোফাইলে যদি 1K follower থাকে এবং আপনি যদি ইনভাইটেশন পান তাহলে আপনি content monetization পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে Facebook অথরিটি যে জিনিসগুলো চেক করছে, 1 নাম্বার কন্টেন্টের অরিজিনালিটি, 2 নাম্বার রিচ এবং 3 নাম্বার এনগেজমেন্ট। অর্থাৎ যার কন্টেন্টে যত বেশি রিচ এবং এনগেজমেন্ট আসবে সে তত তাড়াতাড়ি content monetization পেয়ে যাবে।